রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই চার রাশির অর্থ, ভাগ্য, সুখ দেখা দিচ্ছে। সেই চারটি রাশি কোন কোন রাশি বিস্তারিতভাবে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই চার রাশির জাতক জাতিকাদের জন্য খুবই সুন্দর দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। সেই চারটি রাশির কথা বিস্তারিত আলোচনা করবো, আর দেরি না করে জেনে নেওয়া যাক। তিরিশে আগস্ট শনিবার বিকেল চারটা আটচল্লিশ মিনিটে বুধ যুবরাজ বুধ সিংহ রাশিতে, অর্থাৎ রাজার গৃহে যুবরাজের প্রবেশ। যুবরাজের প্রবেশ ঘটেছে তিরিশে আগস্ট শনিবার বিকেল চারটা আটচল্লিশ মিনিটে, অর্থাৎ আজ। এবং যুবরাজের প্রবেশ রাজার গৃহে হওয়ায় এই জাতক জাতিকাদের জন্য থাকছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, তিরিশে আগস্ট থেকে শুরু করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধ সিংহ রাশিতেই অবস্থান করছে এবং সিংহ রাশিতে অবস্থান করছে এবং এই চার রাশির জাতক জাতিকাদের অর্থ, ভাগ্য, সুখ দিতে চলেছে। সেই চার আটটি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেওয়া যাক। বুধ বর্তমানে সিংহ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ আজ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এবং সিংহ রাশিতে থাকাকালীন সময়ে অর্থাৎ তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই চার রাশির জাতক জাতিকাদের অর্থ, ভাগ্য, সুখ হতে চলেছে। নাম্বার ওয়ান রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনতে হবে। এই সময় আপনাদের ব্যক্তিগত বিকাশের বিশেষ দিকে কিন্তু সচেতন হতে হবে, বিশেষভাবে সেই দিক থেকে আরও সচেতন হয়ে উঠতে হবে। পেশাগত দিক থেকে আপনারা বিশেষ সুযোগ সুবিধা পেতে চলেছেন। এই সময় সম্পর্কের মধ্যে আপনাদের ভালো ভাব আসতে চলেছে। সিংহ রাশিতে বুধের এই প্রবেশ মিথুন রাশির জাতক জাতিকাদের দিক থেকে ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে একটু হলেও বাধা সৃষ্টি করতে পারে, তবে ব্যক্তিগত সম্পর্কের অস্থিরতা আপনাদের মধ্যে দেখা দিবে। এই সময় আপনারা একটু হলেও ব্যস্ত থাকবেন। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে আপনাদের নাম, ডাক, পরিচিতি, সুনাম, খ্যাতিনামা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে। এই সময় আপনাদের সম্প্রতি কিংবা তথ্য ব্যক্তিগত সম্পর্কে শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় ভুল বুঝাবুঝি বা ভুল সিদ্ধান্ত থেকে আপনারা একটু হলেও কিন্তু অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হতে পারে। তাই সেই দিক থেকে যে কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই সচেতনতা এবং দীর্ঘ চিন্তার পর। এই সময় আপনাদের ইনকাম বাড়বে, আর্থিক স্থিতিও কিন্তু মজবুত হতে চলেছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো, সে রাশির জাতক জাতিকার নাম হচ্ছে আপনার তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যবসায়িক দিক থেকে বিশেষ লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের বিজনেসের দিক থেকে বিদেশ যাত্রার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে বলবো সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে মুক্তি, আপনাদের পেশাগত দিক থেকে উন্নতি ঘটতে চলেছে। এই সময় বুধের এই যে অবস্থান আপনাদের জন্য বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ লাভজনক কিন্তু দেখা দিচ্ছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের ছোটোখাটো পরিবর্তন হবে। সিংহ রাশিতে বুধের এই প্রবেশ আপনাদের জন্য বিশেষ লাভজনক কিন্তু দেখা দিচ্ছে এবং ইনকাম অর্থ অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু শক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হতে চলেছে। সিংহ রাশিতে বুধের প্রবেশ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য, অর্থ, সুখ কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি ঘটতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, কর্ম সুযোগ আপনাদের আসতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হবে। আপনার কর্মক্ষেত্রে যে সহকর্মী বা প্রতিদ্বন্দ্বীরা যারা রয়েছে তাদের সাপোর্ট পাবেন, তারা আপনার কাজের প্রশংসা করতে চলেছে, তারা আপনার কাছে পরাজিত হতে চলেছে, পরাস্ত হতে চলেছে, শত্রু দমন হতে চলেছে। এই সময় পারিবারিক দিক থেকে আপনার বোঝাপড়ার মাধ্যমে আপনাদের কিন্তু মানে চাহিদা যেটা রয়েছে সেটা কিন্তু পূরণ হতে চলেছে। যে কোনো সিদ্ধান্ত নেবেন একটু আপনাকে আলোচনা করতে হবে গুরুজনদের সাথে কিংবা আপনার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের সাথে আলোচনা করুন, দেখবেন শুভ ফল আপনারা পাবেন। এবং অতিরিক্ত কিন্তু আপনাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের এক কথায় যে কোনো কাজ করুন না কেন সেখান থেকে সফলতা কিন্তু আপনি পেতে পারেন। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত বুধের এই যে সিংহ রাশিতে অবস্থান ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সুখভোগ বিলাসিতা কিন্তু নিয়ে আসছে। আপনারা যারা কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনার অ্যাডভোকেট রয়েছে, আপনার কথাবার্তার দ্বারা আপনার কাজ করছেন, আপনার ব্রেনের দ্বারা কাজ করছেন, সেখানে আপনাদের কিন্তু উন্নতি ঘটতে চলেছে। এই সময় আপনারা বক্তৃতামূলক কাজ করছেন, সেখান থেকে আপনাদের উন্নতি ঘটবে। আপনাদের নাম ডাক পরিচিতি কিন্তু চারদিকে ছড়িয়ে পড়তে চলেছে। বিদেশ থেকে আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে, সেই দিকে আপনাদের কিন্তু খ্যাতিনামা ছড়িয়ে পড়তে চলেছে। এই সময় আপনাদের অর্থনৈতিক যে সমস্যা সেই সমস্যাও কিন্তু কেটে যেতে চলেছে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো ধনুরাশি, সেখান থেকে আপনাদের কিন্তু সফলতা নিশ্চিত ঘটবেই ঘটবে। তিরিশে আগস্ট থেকে শুরু করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই চার রাশির জাতক জাতিকাদের অর্থ, ভাগ্য, সুখ নিশ্চিত হবেই হবে। ভিডিওটি এই পর্যন্তই। তবে সর্বোপরি আপনার জন্ম থেকে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই তিথি নক্ষত্রে বুধের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। বুধ যদি অনুকূল থাকে, বুধ যদি ভালো অবস্থায় থাকে, আপনার ক্ষেত্রে কিন্তু এর চেয়েও ভালো রেজাল্ট কিন্তু প্রদান করতে পারে। আর বুধ যদি খারাপ পজিশনে থাকে একটু হলেও আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ ফল দিতে পারে কিংবা আপনাকে মিডিয়াম ফল দেবে, সেই দিকটা একটু লক্ষ্য রাখুন। যারা জন্মছক বিচার করতে চান কিংবা আপনার জন্মছকে বুধের প্লেসমেন্ট কেমন রয়েছে, বুধ কোন রাজ্য তৈরি করছে তা জানতে চান, তারা অবশ্যই একান্ত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন রাধে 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 রাধে। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত চার রাশির অর্থ ভাগ্য সুখ নিশ্চিত হবেই হবে।